হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব কচি বা ছোট মেয়েদের সাথে মিলন করলে কেমন লাগে। আমাদের দেশের ছেলেরা মনে করেন যে কচি মেয়েদের সাথে মিলন করলেই সবচাইতে বেশি মজা পাওয়া যায়, কিন্তু এক্ষেত্রে কিছু সমস্যাও থাকে। যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদের A to Z জানিয়ে দেব যে কচি মেয়েদের সাথে মিলন করলে কেমন লাগে ও কতটুকু মজা পাওয়া যায় এবং কি কি সমস্যা হয়, এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, বুঝতেই তো পারছেন ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটির শেষের দিকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টিপস থাকবে, সেটা হচ্ছে কচি মেয়েদের কোথায় হাত দিলে দ্রুতই উত্তেজিত হয়ে যায়। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, আর যদি করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আকাশ নামে এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, আপু আমার বয়স 30 বছর এবং আমার ওজন 70 প্লাস, আমার স্ত্রীর বয়স 18 বছর। আমি যখন তার সাথে মিলন করতে যাই তখন সে খুব কান্নাকাটি করে। আমার মনে হয় আমি তার সাথে জোর করে মিলন করছি। তার কান্নাকাটি দেখে আমার খুব খারাপ লাগে। আপু, আমার প্রশ্ন হচ্ছে কচি বা ছোট মেয়েদের সাথে কিভাবে মিলন করলে তারা বেশি মজা পায়? আপু, বিষয়টি খোলামেলাভাবে বুঝিয়ে বলবেন। আপনাকে ধন্যবাদ। ভাই আকাশ, আপনার এরকম সমস্যায় আরো অনেক পুরুষই রয়েছে, কিন্তু লজ্জায় বলতে পারে না। আপনারা যারা এইরকম সমস্যায় আছেন তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনারা এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। 18 বছরের মেয়েদের বা এর থেকে কম বয়সী মেয়েদের যৌন যে কোনো বয়সের ছেলেদের জন্য পারফেক্ট। যে কোনো বয়সের ছেলেরাই এই বয়সের মেয়েদের সাথে মিলন করতে পারবেন, কিন্তু কচি মেয়েদের জীবনের প্রথম মিলনের সময় মেয়েদের সতীযৌনি পর্দা ফেটে যায় এবং অনেক রক্তপাত হয় এবং অনেক ব্যথাও পায়। এই প্রথম মিলনের সময় অনেক মেয়েদের মনে এক ধরনের ভয় তৈরি হয়ে যায়, যার কারণে তাদের মনে হয় প্রত্যেকবার মিলনের সময় তারা এমন ব্যথা পাবে এবং রক্তপাত হবে, যার কারণে তারা মিলনের সময় উত্তেজিত হয় না এবং তাদের যৌনিতে কোনো কামরস বাহির হয় না, যার কারণে স্বামী যখন স্ত্রীর যৌন সঞ্চালন করে তখন তার কামরস বাহির না হওয়ার কারণে সে এমন ব্যথা অনুভব করে। আপনি মিলনের আগে আপনার স্ত্রীকে বুঝিয়ে বলুন যে আপনি এখনই তার যৌন সঞ্চালন করবেন না, আপনি তাকে আদর করতে চান। তারপর আপনি তাকে তার শরীরের যত উত্তেজিত জায়গা আছে, যেমন ধরুন ঠোঁট, স্তন, নাভির আশেপাশে আদর করুন এবং তার যোনিতে যে ক্লাইটোরিয়া আছে তাতে আপনার হাতের আঙ্গুল দিয়ে আলতো করে আদর করুন এবং দেখবেন সে ধীরে ধীরে উত্তেজিত অনুভব করছে এবং সে নিজেই মিলনের জন্য ছটফট করছে। কিন্তু তখন আপনি আপনার স্ত্রীর যোনিতে লিঙ্গ সঞ্চালন করবেন না, আপনি তাকে আরো উত্তেজিত করার চেষ্টা করতে থাকুন এবং একটা সময় আপনার হতে পিচ্ছিল জাতীয় যেমন ধরুন ল্যাব্রিক্যান বা নারকেল তেল অথবা অলিভ অয়েল মেখে আপনার লিঙ্গকে পিচ্ছিল করে আপনার স্ত্রীর যোনিতে আস্তে আস্তে প্রবেশ করান। যতটুকু ঢোকে প্রথমে ততটুকুই ঢোকান, কোনো রকমের প্রেসার দিবেন না এবং তাকে আদর করে উত্তেজিত রাখার চেষ্টা করুন। ওই উত্তেজিত অবস্থায় যখন আপনি ধীরে ধীরে আপনার প্রবেশ করাবেন তখন আর আপনার স্ত্রীর কাছে ওই ব্যথাটা তত বেশি অনুভব হবে না এবং সে ধীরে ধীরে মিলনের মজা পেতে থাকবে। যখন আপনার স্ত্রী একবার মিলনের মজা পেয়ে যাবে তখন আপনি ঠিকই আবার আমাদের প্রশ্ন করবেন যে আপু, আমার স্ত্রী এখন অনেক বেশি বেশি মিলন করতে চায়, আমি এখন কি করব? আসলে যৌন উত্তেজনা ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই এটি মজার এবং আনন্দের একটি বিষয়। এই আনন্দটুকু আদরের মাধ্যমে উপভোগ করতে হয়, জোর করে তা আদায় করে নিতে গেলে সেখানে কোনো মজা বা আনন্দ পাওয়া যায় না।